এখনো অনেক মানুষ আছে যারা মাথায় টুপি দেয় না।
মানুষ আছে যারা মাথায় টুপি দেয় না।
কেন?
কেন?
এখনো তিনি হিম্মত করতে পারে নাই।
এখন তিনি হিম্মত করতে পারে নাই।
সে মনে করতেছে টুপি তো একটা সুন্নত,
সে মনে করতেছে টুপি তো একটা সুন্নত,
একটা সুন্নত ছাইড়া দিলে কি হয়,
সুন্নত ছাইড়া দিলে কি হয়,
ঠিক আছে বাদ দেন, ধরে নেন যে আপনি সুন্নত এটা বাদ দিলেন, তো আপনার মাথায় টুপি নাই।
ঠিক আছে বাদ দেন, ধরে নেন সুন্নত এটা বাদ দিলেন, আপনার মাথায় টুপি নাই,
কি কথা বল না? এই টুপিটা মাথায় উঠাইতে পারলেন না কেন?
উঠাইতে পারলেন না কেন?
আপনার মধ্যে হিম্মত নাই
আপনার মধ্যে হিম্মত নাই
যে না আমি পারবই মাথায় টুপি দিতে, আমার নবী সব সময়ের জন্য মাথায় টুপি রাখছেন, আমি কেন পারবো?
না আমি পারবই মাথায়, আমার নবী সময়ের জন্য মাথায় টুপি রাখছেন, আমি কেন পারবো?
মুখে দাড়ি রাখতে পারি না অনেকে,
মুখে দাড়ি রাখতে পারি না অনেকে,
কেন?
কেন?
হিম্মত নেই।
হিম্মত নেই।
আবার এখন ফতুয়াটারে হালকা বানাইছে, এটারে সুন্নত বানাইছে।
ফতুয়াটারে হালকা বানাইছে, এটারে সুন্নত বানাইছে।
দাড়ি রাখা কি?
দাড়ি রাখা কি?
এই দেখছেন সবাই বলে নাই, দাড়ি রাখা কি? সবাই বলেন।
সবাই বলে
পারি নাই কেন?
পারি নাই কেন?
হিম্মত নাই। চিন্তা করতেছি একটা সুন্নত ফতুয়া দিয়ে হালকা বানাইলাম,
একটা সুন্নত দিয়ে হালকা বানাইলাম,
ওয়াজিবটাকে ফতুয়া দিয়ে হালকায় সুন্নত বানাইছে।
দিয়ে হালকায় আসন,
এখন দাড়ি না রাখলেও চলে।
দাড়ি না রাখলেও চলে।
আপনি পারলেন না কেন? মূল কারণ হিম্মত নাই।
মূল কারণ
আপনি সুন্নতি পোশাক পরতে পারেন না কেন?
আপনি পোশাক পরতে পারেন না কেন?
হিম্মত নাই।
হিম্মত নাই।
দেখেন আপনার আমার পরিস্থিতিটা দেখেন,
দেখেন আপনার আমার পরিস্থিতিটা দেখেন,
আপনার মাথায় টুপি দেখলে মানুষ আপনাকে টিটকারি করে,
আপনার মাথায় দেখলে মানুষ আপনাকে টিটকারি করে,
অথচ আমার মাথায় টুপি না থাকলে মানুষ আমাকে টিটকারি করে।
আমার মাথায় না থাকলে মানুষ আমাকে টিটকারি করে।
কি বলেন তো ব্যাপারটা কি? আপনার মুখে দাড়ি রাখলে আপনারে মানুষ টিটকারি টিপ্পনি কাটে, আমার মুখে দাড়ি না থাকলে মানুষ আমাকে খারাপ বলে।
রাখলে আপনার মানুষ টিটকারি টিপ্পনি কাটে, আমার মুখে দাড়ি না থাকলে মানুষ আমাকে খারাপ বলে।
আপনি লম্বা জুব্বা পরলে আপনারে খারাপ বলে, আমি তো লম্বা জুব্বা না পরলে আমারে খারাপ বলে।
আপনি লম্বা পড়লে আপনারে খারাপ বলে, পড়লে আমারে খারাপ বলে।
কি কথা কন না? আপনি আজান দিলে নামাজের জন্য মসজিদে গেলে মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, খারাপ বলে, আর আমি তো মসজিদে না গেলে মানুষ আমারে খারাপ বলে।
আজান দিলে নামাজ ঠাট্টা বিদ্রুপ করে, গেলে মানুষ আমার খারাপ।
কারণটা কি ভাই বলেন তো?
কারণটা কি ভাই?
কারণটা কি?
কারণটা কি?
আপনি সমাজে খালি খালি দোষতেছেন।
সমাজকে খালি খালি দোষ দিচ্ছে।
আপনি বলেন সমাজের কারণে পারি না। কে বলছে আপনাকে?
সমাজের কারণে পারি না। কে বলছে আপনাকে?
সমাজ একটা মিথ্যা কথা।
সমাজ একটা মিথ্যা কথা।
আপনি যেভাবে সমাজকে পরিচালনা করবেন সমাজ ঠিক সেভাবে আপনাকে দেখবে।
যেভাবে সমাজ পরিচালনা করবেন সেভাবে আপনাকে।
আপনি ছোটবেলার থেকে এখন পর্যন্ত একদিনও মাথায় টুপি দেন নাই, হঠাৎ করে যখন টুপি দেওয়া শুরু করছেন সমাজের মানুষ আশ্চর্য হয়, স্বাভাবিক।
ছোটবেলার থেকে
আমাকে সমাজের মানুষ ছোটবেলার থেকে দেখে আসছে আমার মাথায় টুপি, তো এখন যখন হঠাৎ টুপি না পায় তখন মানুষ আশ্চর্য।
আমাকে সমাজের দেখে আসছে আমার মাথায় টুপি না পায় তখন মানুষ আশ্চর্য।
কি কথা কন না?
আপনি মুখে দাড়ি রাখলে আশ্চর্য হয় কেন? কোনোদিন দাড়ি রাখেন নাই, হঠাৎ যখন দাড়ি লম্বা করলেন সমাজের মানুষ আশ্চর্য হলো।
কোনোদিন দাড়ি রাখেন নাই, যখন দাড়ি আশ্চর্য হলো,
আমার মুখে চিরজীবন দাড়ি আছে, যখন থেকে দাড়ি উঠছে তখন থেকে দাড়ি আছে।
জীবন দাড়ি আছে, থেকে দাড়ি উঠছে তখন থেকে দাড়ি আছে, হঠাৎ করে লাগায় আল্লাহ না করুক, তখন মানুষ আমাকে নিয়ে আশ্চর্য হয়।
যখন হঠাৎ করে দাড়ির মধ্যে খুর লাগায়, আল্লাহ না করুক, তখন মানুষ আমাকে নিয়ে আশ্চর্য হয়। আপনি সমাজে যেভাবে আপনাকে উপস্থাপন করবেন, সমাজের মানুষ আপনাকে ওইভাবেই দেখবে।
যেভাবে আপনাকে স্থাপন করবেন ওইভাবেই দেখবেন।
কি কথা বলেন? আপনি বলবেন হুজুর মাথায় টুপি রাখা সুন্নত, ধরে নেন দাড়ি রাখাও সুন্নত, ধরে নেন ওয়াজিব না, ধরে নেন কিছুক্ষণের জন্য।
আপনি বলবেন হুজুর মাথায় টুপি রাখা সুন্নত, ধরে নেন দাড়ি রাখা ধরে নেন, ধরে নেন
আপনার মাথায় টুপিও নাই, ঠিক আছে, টুপি না হইলেও ইসলাম আছে, দাড়ি না হইলেও মুসলমান হওয়া যায়, কি কথা কন না?
আপনার মাথায় টুপি না হইলেও ইসলাম আছে, দাড়ি না হইলেও মুসলমান হওয়া যায়,
সুন্নতি পোশাক না হইলেও ধরে নেন মুসলমান হওয়া যায়।
পোশাক না হইলেও ধরে নেন মুসলমান হওয়া যায়।
এখন বলেন আপনার মধ্যে আর হিন্দুর মধ্যে বৌদ্ধের মধ্যে পার্থক্যটা কি?
আপনার মধ্যে আর মধ্যে পার্থক্য,
আপনার মাথায় টুপি নাই, তার মাথায় টুপি নাই, আপনারও সুন্নতি পোশাক নাই, তারও সুন্নতি পোশাক নাই, আপনার মুখেও দাড়ি নাই, তার মুখেও দাড়ি নাই।
টুপি নেই, তার মাথায় টুপি নেই, পোশাক নাই, তারও সুন্নতি পোশাক, মুখেও দাড়ি নাই, তার মুখেও দাড়ি নাই, তারে দেখলে আর আপনারা দেখলে পার্থক্য কি আছে?
তারে দেখলে আর আপনারা দেখলে পার্থক্য কি আছে? কি? তা আমি যে মুসলমান, আমার তো সেটা মাথা থেকে আরম্ভ করে পা পর্যন্ত আমার পোশাক আশাক, আমার কথাবার্তা, আমার লেনদেন, আমার আচরণ, আমার রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সিরত সুরত, লিবাস পোশাক, আচার ব্যবহার, সব জায়গায় বুঝতে হবে, সব জায়গায় বুঝাইতে হবে আমি মুসলমান।
আমি যে মুসলমান, পা পর্যন্ত আমার পোশাক, আমার কথা, আমার লেনদেন, আমার আচরণ, রাজনৈতিক, পারিবারিক, লিবাস, জায়গায় বুঝাইতে হবে।
কি আমার একজন নবী আছেন কি নাই?
আমার একজন নবী আছে,
আমার একজন নবী আছেন, নবী আমার নেতা।
নবী আমার নেতা,
কি আমার নেতা কে? দেখছেন জোরে বলে না, কে আমার নেতা কে?
আমার নেতা কে?
আমার নবী আমার নেতা।
নবী আমার নেতা।
আমার একজন নবী আছেন, আমার একজন রব আছেন।
আমার একজন নবী আছে, আমার একজন রব আছে,
আমার চলার জন্য আল্লাহ তাআলা আমাকে একটা কোরআন দিয়েছেন।
কোরআন দিয়েছেন।
আমি তো যেমন তেমন চলতে পারি না ভাই, আমি চাইলেই মন চাহি জিন্দেগি গঠন করতে পারি না।
চাইলেই মন চাহি জিন্দেগি গঠন করতে পারি না।
এটা চলবে বিধর্মীরা, তারা যা মনে চায় তা খাবে, যা মনে চায় তা করবে, যা মনে চায় সেখানে যাবে।
এটা চলবে বিধর্মীরা, যা মনে চায় তা যা মনে চায় তা করবে, সেখানে যাবে, চাইলেই সেখানে যেতে পারবো না,
আমি আপনি চাইলেই যেখানে মনে চায় সেখানে যেতে পারবো না। আপনি আমি চাইলেই যা মনে চায় তা করতে পারবো না।
চাইলেই যা মনে চায় পারবো না,
আপনি আমি যা মনে চায় তাই খেতে পারবো না।
পারবো না।
কি কথা বলেন না কেন? বুঝতেছেন কথা? হ্যাঁ, এটাই সিস্টেম। যার বাবা আছে, যার মা আছে, যার জন্মের ঠিক আছে, সেই ছেলেকে সন্ধ্যাবেলায় বাসায় ফিরতে হয়।
যার বাবা আছে, যার মা আছে, জন্মের ঠিক আছে, ছেলেকে সন্ধ্যাবেলা বাসায় ফিরতে হয়,
দেরি করলে বাবা আর মায়ের কাছে জবাবদিহি করতে হয়। কিন্তু যার বাপের ঠিক নাই, মায়ের ঠিক নাই, জন্মের ঠিক নাই, বাপকে জানে না, মাকে জানে না, ও যেখানে মনে চায় সেখানে ঘুমায়।
যার বাপের ঠিক নাই, মায়ের ঠিক নাই, জন্মের ঠিক নাই, বাপকে জানে না, মাকে জানে না, সেখানে মনে চায় সেখানে ঘুমায়।
কি কথা বলেন না? ওরে জিজ্ঞাসা করার কেউ, জবাবদিহি করার কেউ নেই।
জিজ্ঞাসা করার কেউ, জবাবদিহি করার কেউ
আপনি আমি তো ঠিকানাবিহীন না।
আপনি আমি তো ঠিকানাবিহীন না।
কি কথা বলেন না? আপনি আমি ঠিকানাবিহীন না? ঠিকানা আছে, আমার বাড়ি আছে, আমার একজন রব আছে, আমার একটা কোরআন আছে, আমার একজন নবী আছে।
ঠিকানা আছে, আমার বাড়ি আছে, আমার একজন রব, আমার একটা কোরআন, নবী আছে।
সুতরাং আমি চাইলেই যা মনে চায় তা করতে পারবো।
চাইলেই যা
তিনি কি করতে হবে?
কি করতে হবে?
আমাকে দ্বীনের রাস্তায় চলতে হবে, আমাকে রবের মন জোগায় চলতেই হবে।
আমাকে দ্বীনের রাস্তায় চলতে হবে, রবের মন চলতেই হবে।
কি কথা বলেন না? আমার সব সেক্টরে চিন্তা করতে হবে, আমার রব খুশি না বেজার।
সব সেক্টরে খুশি না বেজার?
যদি খুশি হয় করব, খুশি না, দেখছেন জোরে বলে না, খুশি না করব না।
যদি খুশি হয় করব, খুশি না খুশি না করব না।
আমার আল্লাহ খুশি তো করব।
আমার আল্লাহ খুশি তো করব।
আমার আল্লাহ কি কি কিসে কিসে খুশি কোরআনে বলে দিছেন।
আমার আল্লাহ কিছু কিছু কোরআনে বলে দিয়েছেন, কোরআন গ্রহণ করো, কোরআন গ্রহণ করে কোরআনে আল্লাহ বলা,
কোরআন গ্রহণ করো, কোরআন গ্রহণ করে কোরআনে আল্লাহ বলা, আল্লাহ বলেছেন এই এই রাস্তায় খুশি, বাস চলুক।
এই এই রাস্তায় বাস চলুন।
কোরআনে আল্লাহ বলেছেন এই এই রাস্তায় বেজার, চলো বন্ধ করে দাও।
কোরআনে আল্লাহ বলেছেন এই এই রাস্তায় বেজার, চলো বন্ধ করে দাও।
কি কথা কন না কেন? তাহলে আমার একজন বলেন, আঙ্গুলটা উঁচা করে বলেন, আমার একজন রব আছেন, রব আছেন, বলেন আমার একজন, আরো জনে, আমার একজন রব আছেন, আমার একজন নবী আছেন, আমার জন্য কোরআন আছে, আমার জন্য জান্নাতে বাড়ি আছে।
রব আছে, আমার নবী আছে, কোরআন আছে, বাড়ি আছে।
আমি চাইলেই যা মনে চায় তা করতে পারি।